ভেঙে ভেঙে পড়েন না, ভেঙে পড়েন না, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
কান্না করেন না।
খ্যাতিমান ইসলামী সঙ্গীতের গীতিকার আবদুল কাদের হাওলাদার অসুস্থ, পাশে দাঁড়ানোর আহ্বান। দেশের ইসলামী সঙ্গীতের জনপ্রিয় গীতিকার আবদুল কাদের হাওলাদার অসুস্থ হয়ে হসপিটালে চিকিৎসাধীন। ইসলামী সঙ্গীতে জাগরণ সৃষ্টিকারী এই গীতিকার তৃতীয়বারের মতো স্ট্রোক করে এখন চরম শারীরিক ঝুঁকির মধ্যে রয়েছেন।
তোমার শরীর কেমন?
আলহামদুলিল্লাহ। আমি এইবারে স্ট্রোক করছি, আগের বারে স্ট্রোক করছিলাম।
দীর্ঘ সময় ধরে এই হসপিটাল চিকিৎসা কিভাবে চালান?
আমার ছেলে আসছিল আর ও একটু আগে গেছে আর কি। তা এইভাবেই।
আপনি যাদেরকে গান দিয়েছেন, অনেক শিল্পী রয়েছে আপনার গান, শত শত গান গেয়েছে, তারা কি এসেছে আপনার সাথে দেখা করার জন্য?
না, এখনো আসেনি, আসবে। বর্তমানে কি বলবো, পুরা বডি অচল, পুরা বডি, হ্যাঁ, শুধু কথা বলছি এতটুকুই আর কি।
পুরো বডি।
আর শরীরটা দুর্বল। এই যে হাসপাতালের ব্যয়ভার, এগুলা যদি কেউ নিত আর কি, এই জন্য আর কি আমি আবেদন করছি তোমাদের মাধ্যমে।
দর্শক, এই মুহূর্তে আমরা ইসলামীয় হসপিটালে রয়েছি কাকরাইল। আর এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে, তার আগেই কিন্তু স্ট্রোক করেছেন আবদুল কাদের হাওলাদার সাহেব। আজকে কিন্তু দুদিন যাবৎ হসপিটালে ভর্তি রয়েছেন। আর এই হসপিটালে চিকিৎসার জন্য এই মুহূর্তে দরকার লাখ লাখ টাকা প্রয়োজন। আর এই টাকার জন্য আমরা যারা আবদুল কাদের হাওলাদারের গান গেয়ে গেয়েছে, অনেক শিল্পীরা রয়েছেন বাংলাদেশে, তারা একটু ওনার পাশে দাঁড়ানো এই মুহূর্তে প্রয়োজন। আপনার যারা গান গেয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন কিনা?
হ্যাঁ, আমি বলতে চাই আপনারা আমার পাশে দাঁড়ান, আমি সুস্থ হয়ে আপনাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
জীবনভর ইসলামের শাশ্বত বাণী গানে গানে তুলে ধরা এই গুণী মানুষটি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। হাসপাতালের বেডে শুয়ে ছলছল চোখে তাকিয়ে তিনি সবাইকে পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন।
আমি তাকে দীর্ঘদিন ধরে চিনি এবং তার বেশ কিছু জনপ্রিয় গান আমাদের কানে সবসময় বাজে। অসংখ্য গান, যদি জনপ্রিয় গানের কথা চিন্তা করি, বেশিরভাগ গানই আবদুল কাদের হাওলাদারের। এখানে আমরা যারা কাজ করি আসলে আমাদের সবার আসা উচিত। তবে আমি একটা জিনিস সব থেকে বেশি মিস করি ইসলামিক অঙ্গনে, যে আমাদের ফাউন্ডেশন বা আমাদের শিল্পকলা, আমাদের কিছু একটা থাকুক যেখান থেকে মোটামুটি সবাই আমরা একটা সাপোর্ট পাই। কারণ সবাই কিন্তু উচ্চ ফ্যামিলির না, অনেক দরিদ্র ফ্যামিলির লোকজন আছে যারা আমরা ইসলামিক অঙ্গনে কাজ করি, ইসলাম নিয়ে কাজ করি। আমাদের একটা ক্ষতি হয়ে গেলে পাশে দাঁড়ানোর মতো কেউ থাকে না। সেই জায়গা থেকে মনে হয় যে আমাদের একটা ফান্ডিং হওয়া উচিত, যেন আমরা সবাই সবার পাশে দাঁড়াতে পারি। আর এখন যারা আছি মোটামুটি ইসলামিক অঙ্গনে ভালোভাবে যারা আছে তাদের সবার পাশে আসে দাঁড়ানো উচিত, এটা আমি মনে করি।
কাকরাইলের ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের তেরো তলায় তেরোশো বারো নং ওয়ার্ডে তিনি চিকিৎসাধীন রয়েছেন। এই গীতিকারের জনপ্রিয় ইসলামিক গানগুলোর মধ্যে বাড়িওয়ালা নাইরে বাড়ি নাইরে দুনিয়াতে, কত জানাজার পড়েছি নামাজ, হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, এমন সব মর্মিক গান দিয়ে তিনি শ্রোতাদের মন জয় করে নিয়েছেন।